আজকে দুপুরে কাঁকড়া রান্না হবে, একদম জ্যান্ত কাঁকড়া। অনেকদিন যাবৎ কাঁকড়া খুঁজতেছিলাম, কাঁকড়া খেতে খুব মন চাচ্ছিল, তবে আজ পেয়ে গেলাম একদম সবকটা কাঁকড়া অনেক জ্যান্ত। কিন্তু এখন বিষয়টা হচ্ছে আমি কাটবো কি করে?
বাবা
বাবা, এই কাঁকড়া তো অনেক ধারালো হয়। ও মাই গড, এই দেখো,
দেখে, ও মাই গড, দেখেন
এই যে বন্ধুরা, এই কিন্তু সিরিয়াস জিনিস, একবার কিন্তু নখ ঢুকাই দিলে আমি শেষ। এই কাঁকড়া আজকে কাটতে গিয়ে আমার হাত টাত কেটে যাবে আমি জানি, তারপরও খেতে যখন মন চাচ্ছে তখন তো খাইতেই হবে। দেখো, এখন আমি এই কাঁকড়াগুলো কাটবো, ফুল জ্যান্ত, কিন্তু আমার অনেক ভয় লাগতেছে।
দেখেন জ্যান্ত পুরা।
আমার সত্যি সত্যি আজকে সিরিয়াস অনেক ভয় লাগতেছে, কারণ সমস্ত কাঁকড়াগুলোই জ্যান্ত। এখন আমি এটাকে কিভাবে ধরবো তোমাদের দেখাই। এই দেখো, এইটা হচ্ছে ওদের মেইন দাঁত। এই দাঁতটা যদি কোনোভাবে ঢুকাই দেওয়া হয় তাহলে একদম মাংস উঠে আসবে আঙ্গুলের। এখন আমি এইটাকে এইভাবে ধরবো,
ও মাই গড,
এই যে এইভাবে ভেঙে নেব। আর এই যে দেখা যাচ্ছে এই যে করাত, এদের এই চারার এই করাতগুলোতে খুব ধার হয়।
হাত কাইটে যায় একদম।
হ্যাঁ, এবার এইভাবে ধরে গোদাগুলো ভেঙে যাচ্ছে, অনেক টাইট করে রয়েছে,
আস্তে
জ্যান্ত তো কামড়াই রয়েছে।
একটা কাপড় নিয়ে নে, একটা কাপড় দিয়ে নে।
হ্যাঁ, কাপড় নেবো না, আমি পুঁতা দিয়ে একটা টাক দিই। আসলে সিরিয়াস জ্যান্ত, ছাড়তেছে না।
আমি তো বললাম ওইগুলো মরবে না।
বাবা, এই অবশেষে পারলাম বন্ধুরা, কিন্তু আসলে অনেকটা সময় লাগবে কাঁকড়াগুলো, কিন্তু আমার হাতটা তো জ্বলতেছে যা,
টাইম দিয়ে দিছে। কাপড়
আমার ভয় লাগতেছে কাঁকড়াগুলো ধরতে। বাবা,
পুরা জ্যান্ত।
এমন সময়ও বাবা চুপ করে রয়েছে, বাবা আমারে কামড় না দেয়।
আমার দিদি আবার কাঁকড়া খুব পছন্দ করে, অনেক পছন্দ করে।
কাঁকড়া খেতে আমার ছোট কাঁকড়াগুলো ভালো লাগে, কিন্তু এবছর আর ছোট কাঁকড়া খেতে পারলাম না। আমি ভাবছিলাম ছোট কাঁকড়া পেলে আপনাদের দেখাবো কি করে আমি খাওয়া দাওয়া করি,
বড়াও তো বানায়।
কিভাবে বড়া তৈরি করি কাঁকড়ার ঘিলু দিয়ে, কিন্তু আসলে কপালটা মন্দ, এবছর আর ছোট কাঁকড়া হইল না। তবে বড় কাঁকড়া খুলনাতে সবসময় পাওয়া যায়, কিন্তু সবসময় ভালোটা পাওয়া যায় না। এই এটাকে সুন্দর করে পরিষ্কার করে তোমাদের দেখাবো বন্ধুরা। এখন আপাতত খোলাগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার কাঁকড়া পুরো কাটা হয়ে গেছে, যে তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও একটু ফ্রেশ করে ধুয়ে নিই।
এগুলো হচ্ছে কাঁকড়ার ছোট পা।
মূর্তিটা কোথায় গেল?
মুক্তি আমি জানি না বাবা।
কাঁকড়াটাকে খুব
মূর্তিটা কোথায় গেল?
খুব সুন্দর করে ধুয়ে নিতে হবে, কারণ এগুলো মাটির ভিতরে থাকে, এদের গায়ে অনেক সময় এক ধরনের ময়লা বষ্টির মতন পড়ে। খুব সুন্দর করে ধুইতে হবে। কাঁকড়া খেতে কে কে পছন্দ করো অবশ্যই কমেন্টস বক্সে জানাবা, আশা করি অনেক কমেন্টস পাবো। তারপরেও বললাম
কাঁকড়া একটা অন্যতম খাবার, সবারই প্রিয়।
একদম আরো শীতকালে কাঁকড়া খেতে অনেক বেশি মজা লাগে। রান্নার রেসিপিটাও তোমাদের সাথে শেয়ার করব।
এটা যান, বাথরুমে চলে যান। কোথায় যান? কোথায় হবে?
ভালো করে একটা একটা করে ধুয়ে নিতে হবে। বন্ধুরা দেখো একদমই কাঁকড়া ধোয়া কমপ্লিট। আসলে কাঁকড়া খেতে গেলে পরিষ্কার পরিচ্ছন্ন করতে অনেকটা সময় লাগে। আর এই যে কাঁকড়ার ছোট ছোট পা, এটা দিয়ে আমি আজকে শাক ভাজি করব।
ও,
আর এখানে কাঁকড়ার ঘিলু, আর এই যে ফ্রেশ করে কাঁকড়া কাটা, কাঁকড়ার বডি আর কাঁকড়ার ঠ্যাং, যেটা মোটা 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 ঠ্যাং। তাহলে বন্ধুরা তোমরা দেখতে থাকো, রান্নার রেসিপিটা অবশ্যই তোমাদের কাছে শেয়ার করব। আমার মশলাটা একদমই কষানো হয়ে গেছে বন্ধুরা কাঁকড়াটা রান্না করার জন্য। এখানে সব ধরনের মশলাই দেয়া আছে, তবে মশলাটা ব্লেন্ডার করিনি, আদা ছাঁচা করে নেওয়া হয়েছে যাতে একটু খুব সুন্দর স্বাদ হয়। এই যে আমার কাঁকড়া, এখন আমি দিয়ে দেব। কাঁকড়াটা আজকে রান্না করব। কাঁকড়ার ভিতরে একটু ভেজিটেবল যাবে। কাঁকড়া দিয়ে তোমার এই যে শালগম টমেটো, আলু, এগুলো দিয়ে আজকে কাঁকড়াটা রান্না হবে। আর সাথে যাবে ধনিয়া পাতা। বন্ধুরা খেতে হবে সেই স্বাদ, সাথেই থাকো। কাঁকড়াটা মশলা দিয়ে খুব সুন্দর করে কষানো হচ্ছে।
এখন আমি দিয়ে দেব এই যে সবজিগুলো দিয়ে দেবো। শীতকালের ওলকপিরই আমাদের তো একদম অসাধারণ। শীতকালের সব সবজি আমার কাছে অনেক প্রিয় বন্ধুরা। এই যে কাঁকড়াটা ওলকপি দিয়ে রান্না করছি, মানে শালগম। তেজপাতাটা একটু সরিয়ে দিই, দেখো একদম নর্মাল সাদা সিধে রান্না হবে, খেতে দারুণ লাগবে, দারুণ। তারপরে এরপরে দিয়ে দেবো টমেটো, আর নামানোর আগে দিয়ে দেবো ধনিয়া পাতা। এখন সুন্দর করে রান্না করতে হবে। রান্নাটা একবারও হয়ে গেছে, এখন নামিয়ে নেব।
কি এটা একটা
বন্ধুরা বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবা অবশ্যই, যারা নতুন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, আর পুরো ভিডিওটা দেখতে থাকো। এখন নামিয়ে নেব। রান্নাটা একদম শেষ, নামিয়ে নিয়েছি। দেখো।
আমি বুঝতে পারছি না।
জল খাবা? আচ্ছা আসো। দাঁড়াও, এখানে।